ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম শাকিল, কেমন আছো?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাইয়া আপনার হাতে স্পার্ক প্লাগ দেখা যাচ্ছে, তো আজকে কি স্পার্ক প্লাগ নিয়ে কোনো কন্টেন্ট তৈরি করবেন?
হ্যাঁ, আজকে স্পার্ক প্লাগ নিয়ে কথা বলবো। আসলে এটার জন্য অনেক কাস্টমার প্রবলেম ফেস করে। তো অনেকে বলে যে ভাই আপনাদের এখানে প্লাগ কিনতে আসলে অনেক দাম, বাইরে কিন্তু লোকাল প্লাগ অনেক কমে পাওয়া যায়। তো আসলে প্লাগের কিন্তু আপনার ব্যবহারটা বুঝতে হবে। তো আপনি লোকালে একটা প্রোডাক্ট পাবেন, বাট ওই জিনিসের কিন্তু গুণগত মান ভালো হবে না। আপনি লোকাল থেকে প্রোডাক্ট কিনলে আপনি কিন্তু অরিজিনাল যে আমাদের হুন্ডার যে জেনুইন প্রোডাক্টটা, এটা কিন্তু পাবেন না। হ্যাঁ, ওইখানে যেটা নিবেন ওটা দেখবেন যে কারেন্ট সাপ্লাই কম হবে এবং পাওয়ার কম থাকবে। আপনি যখন 400-500 গুলি ব্যবহার করবেন, ওই প্লাগের অবস্থা খারাপ হয়ে যাবে, প্লাগের মাথার গ্যাপ খাওয়া যাবে এবং প্লাগে কালি চলে আসবে। ওইটা দিয়ে কিন্তু অত ভালো রান করতে পারবেন না, গাড়ি রানিং অবস্থায় দম নেবে, স্টার্ট বন্ধ হয়ে যাবে। তো এই কারণে বলবো, যেহেতু প্লাগ এটা বাইকের খুবই গুরুত্বপূর্ণ পার্ট, এটার কারণে কিন্তু সঠিকভাবে কারেন্ট সাপ্লাই করে ইঞ্জিন থেকে। তো দেখা গেছে যদি এটা খারাপ থাকে তখন কিন্তু ওইভাবে আপনাকে সার্ভিস দিবে না। তো অনেকে আমরা জানি না যে প্লাগের কিন্তু নির্দিষ্ট একটা গ্যাপ থাকে, যেটার মাপ আপনি পিলার গজ দিয়ে মেপে কিন্তু নির্ধারণ করতে পারবেন। তো শাকিল, তুমি যদি ক্যামেরা ধরো, এই যে প্লাগটা, হ্যাঁ, এটার কিন্তু এই যে এই মাপ থেকে ভিতরে যে গোল্ড পয়েন্টটা, এটা নির্দিষ্ট একটা মাপ থাকে। হ্যাঁ, তো ওই মাপটা কিন্তু আপনাকে মাঝে মধ্যে চেক করতে হবে সার্ভিসে আসলে। ওটা আপনি পিলার গজ দিয়ে মেপে দেন নির্ধারণ করবেন। যদি অনেক সময় দেখা গেছে দীর্ঘদিন চলার পরে এই পার্টটা ক্ষয় হয়ে যায়, তখন দেখা গেছে গাড়িটা সঠিকভাবে কারেন্ট সাপ্লাই করতে পারে না। তো অনেক সময় দুর্বল মনে হয়, তো অনেক কাস্টমার মনে করে যে ক্লাচ প্লেট দুর্বল হয়ে গেল নাকি আর্মিচার কয়েল খারাপ হয়ে গেল, কারেন্ট সাপ্লাই তো কম হচ্ছে কেন। তো এটা মাঝে মধ্যে কিন্তু প্লাগের কারণে হয়, সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে। আর আমার থেকে পরামর্শ থাকবে যে যারা বাইক ব্যবহার করেন, 2 টাকা যদি বেশিও যায় সেক্ষেত্রে সবসময় অথরাইজ সার্ভিস সেন্টার থেকে প্লাগ বলেন বা যে কোনো পার্টস অরিজিনাল কিনা ট্রাই করবেন। দেখা গেছে অরিজিনাল একটা জিনিস আর ডুপ্লিকেট একটা জিনিস কিন্তু আকাশ পাতাল পার্থক্য। তো আমাদের যে সার্ভিস সেন্টারটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে আমি যদি দেখাই, হ্যাঁ, এটা কিন্তু আমাদের হুন্ডার একটি অফিসিয়াল সার্ভিস সেন্টার। এখানে কিন্তু হুন্ডার প্রত্যেকটা স্পেয়ার পার্টস কিন্তু জেনুইন পাবেন। আপনার এখানে যা আছে প্রতিটা পার্টস কিন্তু জেনুইন, এবং এখানে আসলে কিন্তু আপনি কোনো 2 নম্বরে কোনো সুযোগ নাই। আপনি 2 টাকা বেশি হয়তো বা এখানে প্রাইস হতে পারে, বাট প্রোডাক্ট কিন্তু 100% অরিজিনাল পাবেন। আর এটার অ্যাড্রেস হচ্ছে 371 DIT root, East Rampura. এটা হচ্ছে বিটিভি সেন্টারের পাশে। এখানে এসে কাউকে যদি জিজ্ঞেস করেন যে হুন্ডার টপ র্যাঙ্ক সার্ভিস সেন্টারটা কোথায়, এখানে কিন্তু দেখায় দিবে। আর আমাদের কিন্তু সুবিশাল সার্ভিস সেন্টারও রয়েছে। তো আপনি যে কোনো সময় আসলে কিন্তু উইদাউট বুকিং টুকিং ছাড়াই কিন্তু আইসাই সার্ভিস করাতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।